ও স্যালারি পাইয়া লাইছি, এই যে দেখেন, এখন যাইতেছি ব্যাংকে টাকাটা বাংলাদেশে পাঠার জন্য। বাংলাদেশে পাঠামু, ফ্যামিলির চাহিদা পূরণ করার জন্য। আমরা প্রবাসীরা এখানে আছি, পরে আছি। আর সেই টাকা এখন বাংলাদেশে চলে যাবে এবং বাংলাদেশের ফ্যামিলির যত সমস্যা আছে সমাধান হবে। কিন্তু আমরা যে সমস্যা আছি না আছি, এটা ফ্যামিলি দেখার কোনো ইয়া নাই। এই যে দেখেন, এই যে আমার সুমন ভাইও, সুমন ভাই, আপনি বেতন পাইছে? কে ছাড়বে নে? এই যে টাকা ছাড়তাম চলে যাইতেছি, ব্যাংকে যাবো এখন। ব্যাংকের থেকে সোজা টাকাটা ছাইরা দিয়া আবার আসমু।
বাবুগিরি করতাম যাই না, মাছ কিনতাম যাই, মাছ বাজার যাই, ফসা মাছ আনতাম যাই।
হ্যাঁ, আর টাকা ছাড়তাম যাইতেছি।
টিয়া তো সারা সারা মাছ হয় না, ফসা মাছের গাড়ি দেয় না। আর বাবুগিরি করতাম গেলে আছে না? আর আর লইয়া যায় তিনটা।
<laughs> বুঝলেননি? আমরা যতই সমস্যা থাকি আর যতই কষ্টে থাকি, কিন্তু ফ্যামিলিকে কষ্টে রাখতাম আমরা চাই না এবং কষ্টে রাখিও না, কারণ আমরা প্রবাসী। একজন প্রবাসী জানে তার ফ্যামিলিকে কত ভালোবাসে এবং কত মিস করে। এই জন্য একজন ফ্যামিলিকে জীবনে কষ্টে রাখবে না একজন প্রবাসী। যারা যে মায়েরা মনে করেন যে মাইয়া বিয়া দেন না প্রবাসীর কাছে, বলেন যে না, নাক ছিটকান, তারা কইতেছি, একজন চাকরিজীবী তার ফ্যামিলিকে কষ্ট দিবে, কিন্তু একজন প্রবাসী জীবনে একজন তার ফ্যামিলিকে, তার ছেলে সন্তানকে, তার বউকে, তার বাবাকে কোনো দিনও কষ্ট দিবে না। তার জীবন, তার শরীরে যতক্ষণ রক্ত আছে, সেই রক্তের বিনিময়ে হলে একজন ফ্যামিলিকে সুস্থ রাখবে এবং ফ্যামিলির চাহিদা পূরণ করবে। এই জন্য বলতেছি, যারা প্রবাসীদের কাছে বিয়ে দিতে চান না, মাইয়া বিয়ে দিতে চান না, নাক ছিটকান, তারা বলতেছি, জাগিতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাকাটা ছাইরা দিয়াই আইয়া সারলে তারপরে কথা বলবো। এই যে টাকা এখন ছাইরা দিয়া বাস এমটি হয়ে যাবো, বুঝছেন? এখন এমটি হয়ে যাবো। জাগিতেছি, পিছে কি তো?
বালিশ।
হ্যাঁ।
সোফার বালিশ, সোফার কুশন।
সোফার কুশন, হ্যাঁ? যাইতেছি। অনেকে মনে করেন যে ফ্যামিলি আছে, যে নাক ছিটকায়, যে প্রবাসীর কাছে বিয়ে দিতাম না, মা গো মা। কিন্তু একজন প্রবাসী কোনোদিন একটা ফ্যামিলিকে কষ্ট দেয় না, ফ্যামিলিকে সবসময় ভালো রাখার জন্য চেষ্টা করে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। টাকাটা ছাইরা দিয়াই।